নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। RG Kar মেডিকেল কলেজে চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনায় এবার গ্রেপ্তার হলেন ওই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আগেই ওই হাসপাতালের দুর্নীতি সংক্রান্ত মামলায় সিবিআইয়ের হাতে পাকড়াও হয়েছিলেন সন্দীপ। এবার সন্দীপকে ধর্ষণ এবং খুনের মামলাতেও গ্রেপ্তার করা হলো। এরই পাশাপাশি গ্রেপ্তার হয়েছেন টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল। তথ্য প্রমাণ লোপাট এবং আরজিকরের চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় দেরিতে এফআইআর রুজু করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সিবিআই সূত্রের খবর, টালা থানার তৎকালীন ওসি অভিজিৎকে রবিবার সকালে আদালতে হাজির করানো হবে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে রিমান্ডে নেওয়ার আবেদন জানানো হয়, তাই তাকেও রবিবারই আদালতে হাজির করানো হবে। আগেই চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলায় পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন এক সিভিক ভলেন্টিয়ার। তিনি এখন সিবিআইয়ের হেফাজতে রয়েছেন। শনিবার ওই মামলায় গ্রেপ্তারির সংখ্যা দাঁড়ালো তিন। প্রাক্তন অধ্যক্ষের গ্রেপ্তারির খবর সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসা চিকিৎসকদের কাছে পৌঁছতেই তারা উচ্ছ্বাসে ফেটে পড়েন। নানা রকম স্লোগান ওঠে সেখান থেকে। RG Kar কাণ্ডের ছত্রিশ দিনের মাথায় প্রাক্তন অধ্যক্ষকে গ্রেপ্তার করার ঘটনায় পড়ুয়া এবং জুনিয়র ডাক্তাররা বলেন, বিচারের দিকে এক পা এগোনো গেল। তবে ঘটনার পর পঁয়ত্রিশ দিন কেন সময় লাগলো সেটাও আমাদের প্রশ্ন। উল্লেখ্য, আরজিকরে আর্থিক দুর্নীতি মামলার তদন্তে শুক্রবার সন্দীপের পৈতৃক বাড়ি এবং তার ঘনিষ্ঠ ওষুধ ব্যবসায়ীদের অফিসে বাড়িতে তল্লাশি চালিয়েছে ইডি। এই মামলায় আগামী তেইশে সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতে রয়েছে সন্দীপ। তিনি রয়েছেন প্রেসিডেন্সি সংশোধনাগারে। গত নয়ই আগস্ট RG Kar মেডিকেল কলেজের চারতলার সেমিনার হল থেকে উদ্ধার হয় এক যুবতী চিকিৎসকের দেহ। প্রথমে আত্মহত্যা বলা হলেও পরে উঠে আসে ধর্ষণ এবং খুনের অভিযোগ। তারই মধ্যে হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপের একটি মন্তব্য ঘিরে বিতর্কের সৃষ্টি হয়। বস্তুত চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর থেকেই তৎকালীন অধ্যক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে নানা মহলে। অন্যদিকে টানা থানার প্রাক্তন ওসি অভিজিৎ অসুস্থ বলে দাবি করে গত পাঁচই সেপ্টেম্বর কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। সিবিআইয়ের একটি সূত্রের খবর, শনিবার দুপুরে তিনি সিজিও কমপ্লেক্সে যান। জিজ্ঞাসাবাদের সময় তার বক্তব্যে বেশ কিছু অসঙ্গতি দেখা যায়, তারপরে তিনি গ্রেপ্তার হন বলে খবর। টানা থানার প্রাক্তন ওসির বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ রয়েছে। ঘটনার পর অভিযোগ দায়ের থেকে ময়নাতদন্ত একাধিক ক্ষেত্রে অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আবার সুপ্রিম কোর্টে তার বিরুদ্ধে এফআইআর গায়েব করার অভিযোগ তুলেছেন আইনজীবী ফিরোজ এডলুজ।